নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। প্রতিদিনের রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফলো করুন। আজকের রাশিফল ৮ই জুন ২০২৫ রবিবার। তিথি শুক্লপক্ষ ত্রয়োদশী, নক্ষত্র পুষ্য, যোগ গণ্ড, রাহুকাল সন্ধ্যা ৫টা ২৯ থেকে ৭টা ১০, অমৃতকাল সকাল ৭টা ৪২ থেকে ৯টা ১৮, অভিজিৎ মুহূর্ত দুপুর ১১টা ৫২ থেকে ১২টা ৪৮। শুভ সংখ্যা ১, ৩, ৬। শুভ রং লাল, হলুদ, নীল। ১২টি রাশির বিস্তৃত রাশিফল। মেষ, অর্থনৈতিক দিক আজ স্বস্তিদায়ক থাকবে। বন্ধুবান্ধবের সহায়তায় পুরনো কাজ এগিয়ে যাবে। ছোট ভ্রমণ বা মিটিং লাভদায়ক হতে পারে। Totka, একটি লাল পতাকা শিব মন্দিরে দিন। শুভ রং লাল, শুভ সংখ্যা ১। বৃষ, চাকরি ও ব্যবসায় কিছু ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। পরিবারের সঙ্গে আনন্দ ঘন সময় কাটবে। ঋণ বা দেনা মেটানোর সম্ভাবনা। Totka, শুদ্ধ ঘি দিয়ে প্রদীপ জ্বালান। শুভ রং সাদা, শুভ সংখ্যা ৬। মিথুন, যোগাযোগ এবং আলোচনা থেকে উপকার মিলবে। যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা কথাবার্তার জন্য দিনটি অনুকূল। আত্মবিশ্বাস বাড়বে। Totka, হলুদ রঙের ফুল পবিত্র স্থানে অর্পণ করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৫। কর্কট, আজ আবেগের চেয়ে বাস্তবতা প্রাধান্য দিন। খরচ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিজেকে কিছু সময় দিন ও মানসিক শান্তি বজায় রাখুন। Totka, শিবলিঙ্গে কাঁচা দুধ ঢালুন। শুভ রং দুধ সাদা, শুভ সংখ্যা ২। সিংহ, যে কোনো সৃজনশীল প্রচেষ্টায় প্রশংসা মিলবে। বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। আত্মবিশ্বাস ও উদ্যমে দিনটি ভরপুর থাকবে। Totka, সূর্যকে জলে আরতি দিন। শুভ রং কমলা, শুভ সংখ্যা ৩। কন্যা, পরিবারের দায়িত্ব বাড়তে পারে। কাজের ক্ষেত্রে চাপ এলেও ধৈর্য রাখলে সাফল্য আসবে। মানসিক শান্তির জন্য ভগবানের স্মরণ করুন। Totka, তুলসী গাছে জল দিন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা ৪। তুলা, ভালো সময় কাটবে পরিবারের সঙ্গে। আজ আত্মীয় বা বন্ধুর কাছ থেকে ভালো খবর পেতে পারেন। প্রেমের সম্পর্কেও ভরসা বাড়বে। Totka, শ্রীবিষ্ণুর নাম জপ করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৭।
বৃশ্চিক, চেষ্টা করলে আগের ভুল সংশোধনের সুযোগ আসবে। আত্মবিশ্বাস দিয়ে জটিল কাজ সামলাতে পারবেন। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। Totka, শনি মন্দিরে কালো তিল দান করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ৮। ধনু, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন যাবে। বিদেশ সংক্রান্ত খবর বা যোগাযোগ আসতে পারে। ভ্রমণে আনন্দ মিলবে। Totka, গরুকে সবুজ ঘাস খাওয়ান। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩। মকর, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি ডেকে আনতে পারে। পরিশ্রমের ফল ধীরে ধীরে মিলবে। Totka, একটি কালো সুতো ডান হাতে পড়ুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৮। কুম্ভ, কাজের জায়গায় সহানুভূতিশীল হন। পার্টনারের সঙ্গে বোঝাপড়া ভালো হবে। ব্যবসায় নতুন আইডিয়া কাজে লাগাতে পারেন। Totka, কচ্ছপের ছবি ঘরে রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ৬। মিন, আজ নতুন উপলব্ধি ও উপলক্ষে মন প্রফুল্ল থাকবে। ধ্যান ও প্রার্থনায় মন দিন। প্রেম জীবনে নতুন মোড় আসতে পারে। Totka, ওং নামা শিবায় জপ করুন ১১ বার। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৯। আপনার রাশির ফল কেমন লাগল নিচে কমেন্টে জানিয়ে দিন। আমরা আবার ফিরব আগামীকাল নতুন দিনের আশায় নতুন রাশিফল নিয়ে।